শেষ পর্যন্ত দেশ থেকে তারা পালিয়ে গেছে। দেশ যদি আপনারই হয়ে থাকে, দেশকে, মাটিকে, মানুষকে যদি ভালোবেসে থাকেন, তাহলে পালাবেন কেন? শাসক স্বৈরাচারও হতে পারে, আবার সুশাসক শাসকও হতে পারে। এই সব টাকা জাল ফেলে তন্ন তন্ন করে খুঁজে বাংলাদেশে ফেরত আনতে হবে। এবং এটা জনগণের হক, যারা জনগণের হক মেরে এই টাকা চুরি, এটা সমন্বিতভাবে জনগণের কল্যাণে জিনিস আমাদের সমাজ দুঃখজনকভাবে তাদেরকে দিতে পারে। এতে যার যেটা অধিকার তার হাতে সেটা তুলে দেওয়া হবে ইনশাআল্লাহ। আপনি ৭৬ লক্ষ টাকা পেলেন কোথায়? নিশ্চয়ই আপনি গোলাবাজি, কারণ আপনার অ্যাকাউন্টে আপনি যখন অবসরে গিয়েছেন তখন অবসরের যত সুযোগ সুবিধা পেয়েছেন আমরা ইতিমধ্যে চেক করেছি, সেটা আপনার অ্যাকাউন্টে জমা আছে। তাইলে বখরা টাকাটা আসলো কোত্থেকে? যখন আপনি ছিলেন তখন বৈধ টাকাও নিয়েছেন, আবার অবৈধ টাকাও নিয়েছেন। আমরা এমন বিচার নিশ্চিত করতে চাই যেখানে কোনো বিচারনা সরকারকে নিতে হবে। আমার ডান দিকে সম্ভবত আপনারা ফায়ার সার্ভিসের লোক, এইদিকে পুলিশের লোক আমি দেখে এসেছি, অন্য বাহিনীর লোকদেরকেও দেখেছি। তারা অনেকে যে বেতন পান তাই দিয়ে সম্মানজনকভাবে জীবন চলা সম্ভব নয়। বিভিন্ন চাকরিতে, পেশাতে যারা নিয়োজিত আছেন সরকারি চাকরিতে, তাদের পক্ষে তখন মানবিক সরকারকে মানবিক বিবেচনায় নিয়ে তারা যাতে সম্মানের সাথে নিজ নিজ অবস্থানের আলোকে। এই দেশে একজন মা, তিনি ঘরের ভিতরে থাকবেন নিরাপদ, রাস্তায় বের হলে তিনি হবেন সম্মানিত, কানে তিনি হবেন মর্যাদাপ্রাপ্ত। তার যদি প্রয়োজন হয় সামাজিক ক্ষেত্রে কোনো কর্ম তারা সেবা দিয়েছেন অতিথি হিসাবে, আলহামদুলিল্লাহ তাদের কোনো নির্দিষ্ট দুশ্মন বলতে পারেনি যে তাদের মন্ত্রণালয়ে দুর্নীতি কিংবা স্বজনপ্রীতি। ইসলামী কোরআনের আলোকে এই চরিত্রের লোক গঠন করে। আমাদের ইতিহাস দীর্ঘ লড়াই এবং সংগ্রামের। আমাদের সাংগঠনিক জীবন 41 সাল থেকে সূচনা করলে আজকে 84 বছর। অনেকে বলে জামাত কি একটা ব্যর্থ দল যে 84 বছরের মধ্যে একবার ক্ষমতায় যেতে পারল না, অথচ অনেকে দল গঠন করে ক্ষমতায় আসে, বাইরে থেকেও দল গঠন করে ক্ষমতায় এসেছে, জামাত কেন পারল না? হ্যাঁ, এটি জামাতের দুর্বলতা ধরে নিতে পারে। জামাত যে আদর্শের দল দেশ গঠন করতে চায়, যে কোথাও দুঃশাসন হবে না, দুর্নীতিও চলবে না। এই দুই অপদার্থ ক্যান্সারকে সমাজের যদি আমরা সমাজ করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিদায় হজ্জে ছিলেন তখন এই আয়াত নাজিল হয়েছিল, এরপরে আর কোনো আয়াত নাজিল হয় নাই, দিয়ে রেখেছেন। সুতরাং নূতন করে আর কিছু পাঠাবার প্রয়োজন নেই।
তাহলে এই রিপোর্টটা তখন জানারও সাহস করেননি যে এই রিপোর্ট কে তৈরি এই সমাজে চালু করা হয়েছিল। আমরা এমন একটি দেশ চাই, সাংবাদিক বন্ধুরা যা কালো দেখবে নির্ভয়ে বলবে তুমি কালো।